বাইরে
আমি যে পরিমাণ মাছ মারছি আগে, তো দর্শক বন্ধুরা আগে প্রচুর মাছ ধরতাম, কিন্তু এখন ভিডিও করতে গিয়ে আমি নিজে মাছ ধরতে পারি না আপনাদেরকে দেখানোর সুবাদে। নয়তো বা আমার যে মানে মাছ ধরার যে শখ, ছোট্ট কাকুর আমি তো আগে প্রতিযোগিতা কইরা মাছ ধরতাম। ছোট্ট কাকু একটা বাইর ফাতলে আমি আর চারটা বাইর ফাততাম আগে, কিন্তু এখন তো আমি আর মানে পারতে পারি না আপনাদেরকে দেখাইতে গিয়া। সত্যি সত্যি তো হয়ে যায়, হই হই সেমুর পাওয়া।
নাই
এরা দুইজনের অবস্থা দেখেন, এখানে একটা চুবানি খাইছে। উঠোস না রে, উঠতে পারি যা
আমরা বাড়ি যাও।
যা যা
আসেন,
নৌকালে বাড়ি যা।
আমি একটু ঘুরে লই, আমি বাড়ি দেয়নি।
জুমন তো ভিজলো না, জুমন তো ভিজলো না।
মা আমরা তো ঘাটি দপ করে যে ইসাল যাব আসলাম।
মা আমি আসি মা, এমনি আমরা এমনি ডুবাইতাম চাইতাছি, পরে পরে এমনি গেছি।
এই যে পরে আবার পরে জুমন কই আসলে ফাল দিয়ে উঠতে পারছে আমার সাথে সাথে। আমিও আসলাম নৌকা, কিন্তু তারা যখন বসে
আমি আসলাম যে হেরা দুজনের এই যে সামনের ঘুরা
আমি আর জুমন এক লাফে টানে, আর তারা দুজন জলে জলে হাবুডুবু খাইছে।
আয়া উঠো পানিতে, কিন্তু না বেশি টান
টান তো না তো সুখ নাই,
যারা পারলে বেশি হইলো একবার।
জের নাই না।
আমরা বাড়িতে আইরি যা।
কলা পাতার ডাক বাজে মাছ মাঝে চলে যাবে। সময় নাকি মারণের, একদিন তো মারণের দরকার আছে।
উঠলই
মাছ কি বড় হয়েছে তার কি না
যাকে না হুডি।
লোক একদিন মারি নাকি আজকে বিকালে।
হুম
মাছ তো দৌড়াদৌড়ি দিই না, কলার ডাক বাজে টান দিলেই বাইরে, হ্যাঁ বনের মধ্যে লোহা দিছে। একদিন মারি লো নাকি মাছ কলার ডাক দিয়া, কলা গাছের ডাক গা বেড়াইলে আগুয়া কইয়া নাই মারবো মাডো, পরে জাল ধরে রাখবাম।
হুম
তো গত বছর এই কলা গাছের ডাকুয়া দিয়ে মানে কলা গাছের পাতা দিয়ে মাছ ধরে আপনাদেরকে দেখাইছিলাম। তো আশা আছে এই বছরও ধরবো, সুযোগ বুঝে আমরা মাঠে নামবো কলা গাছের ডাকুয়া বেড়াইলে আগুয়া এই স্লোগান দিয়ে। ছোট্ট কাকু না থাকলে তো জমবে না, তো দেখি ছোট্ট কাকু কবে মাছ ধরে, নাকি ধরন লাগবো।
ও গরম তো লাগবে।
ঠিক আছে। এই পোনা বাইসে টাপ দিছে লাডি মাছ।
হুম একটা দেখতে আইছি, একটা দেখতে আইছি
এই নো কোনো
ওই ডেন্ডে মধ্যে।
তো মোটামুটি লাটি মাছের পোনা আশেপাশে অনেক, মানে লাটি মাছের পোনা ছাড়তেছে, ডিম ছাড়তেছে। তো এইগুলা সব যদি টিকতো তাহলে দেশি মাছ মানে বিশেষ করে লাটি মাছ একদম ভরে যাইত আশেপাশে, কিন্তু মানুষজন মেরে ফেলে আগে।
আস না।
আরে
হ্যাঁ আমাদের কেমন করছিলি রে?
তুমি মারা গেছে আমি জানি।
দেখোস না?
কি হলো তোমার দিকে?
হ্যাঁ আমাদের কে আমার বাসায় না। হ্যাঁ আমার দূরে।
গাছ উঠতে বই তো সারাদিন
হ্যাঁ রাও সহ বদ্ধ রাও হরে না।
ভাবছে তুমি আর দেখছো না।
হুম
গাছ উঠতে বই দেখি কি দাস কেমনে কক কক এই দরস করে হাঁস দেখে রায় সারাদিন,
হ্যাঁ আর দেখে রাহে তো এনে বইতে হ্যাঁ ওনা আস কইতে কই গেছে খবর নাই।
মাঝে মাঝে চিল্লায় হুদায় উজ্জ একলা একলাই ইন্দে ইন্দে দিয়ে চিল্লায় থাকবে কি রে কি তো হয়েছে আর দি।
হাইয়া মানুষ নাই কি তোর?
হ্যাঁ
মানুষ নাই।
একলা একলা কি কস,
হ্যাঁ
গান কো,
আল্লাহ আল্লাহ কি তা কস,
গান কো,
গান করি
গান কস, মাঝে মাঝে দিকে কি করস কি মানে কই যেতে।
জিগির রে।
আমার কাছে এই বছর জাম হয়েছিল, তো ভাবছিলাম যে খাইয়াম, কই দিক দিয়ে জাম পাইকা পইরাও গেছে, কই যাই না। এই যে এখানে একটা ছড়া আছে, এটা আবার লাল হয়ে গেছে, পাকছে না।
আগামী তাইবু।
এই গাছটা কাটতে হইব, কারণ একসাথে অনেকটি গাছ হয়ে গেছে না।
হুম
আর এই গাছটা তো ওই যে পইরা হয়ে গেছে, হ্যাঁ মেহগনি গাছ।
এই গাছে
হুম।
তো ফল গাছটারে বাঁচাই, কাঠ গাছের দরকার নাই। কেন দুইটা, একটা আম গাছ, এই আম দিয়েও বিরাট মিষ্টি, আর এই যে জাম গাছ, তো মাঝখানে এই গাছটা কাটতে হবে। মাঝখানে তো আম গাছ, এই সাইডেরটা।
এটা দাম এখানে এটা
এই গাছটা এমনি তো হাইলে গেছে, যে কোনো সময় মানে তুফান যদি আসে জ্বর আর কি, তো পড়ে যাইতে পারে, আগে কাটতে পারবো। এখানে আরেকটা জাম গাছ আছে। খা খা, কথা কইস না, সবটি খা, চুপ করে খা। কেউ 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 খাও খাও, সবগুলো খাও। পানিটা একটু ফালাই দিই। এই মাছগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল। পেট ভরে খাও, পেট ভরে গেছে। হ্যাঁ এই যে আরো অনেক মাছ রয়েছে, এই যে ঠিক আছে রে পিচ্ছি, এইটা হচ্ছে এই ছোটটা। এই উঠতে পারবি নাকি? রে কই যাবা এখন? ফরাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কোন দেন।
হে ফরাবাড়ি বাঁশ কাটতে কোনটা হয়েছে এটি শোয়াইছে, মানে ডানবা। এই ক্ষেত্রে তো মাছ গিজ গিজ করতে হবে।
আসটিলিও আই ইন্দি আসটি ইন্ডা আনে বাইট মারি উল্টে যায় এটা। মনে না হচ্ছে যা আসলেও ইন্দা যায়।
ওই যে ছোট্ট কাকু কঞ্চা বানতেছে, তারপরে এগুলা নিয়ে আসবে বাড়িতে, মানে লাকড়ি, এগুলা যে লাকড়ি বানানো হবে।
ও ছোট্ট গো।
তো পড়া বাড়ির বাঁশের যার থেকে যখনই বাঁশ কাটা হয়, তারপরে বাঁশটা ছাঁটাই করলে কঞ্চাগুলা পড়ে থাকে না, এই কঞ্চাগুলা লাকড়ি।
আচ্ছা, সেই জায়গাটার থেকে এটা উঁচা না বেশি?
হ্যাঁ কোনটা?
হে বাড়িটার থেকে এটা উঁচা না বেশি?
আকাশের অবস্থা দেখেন আবার মেঘলা হয়ে গেছে, তো একটা বৃষ্টি নামা দিবে ধুমাইয়া। এইমাত্র পরিষ্কার ছিল আকাশ, মানে এখনকার সময়টা এরকমই যে হঠাৎ করেই বৃষ্টি নেমে উঠতেছে, হঠাৎ করে আবার রৌদ্র। অনিক আসছে গ্রামের বাড়িতে, কি খবর?
এই তো ভালো।
অনেকে তো আরো আগে দেখছেন ভিডিওতে, আমার কাকাতো ভাই কলমাকান্দা থাকে, ওইখানে ওদের বাসা, আর গ্রামের বাড়ি তো এখানেই, আমাদের এখানে। তো অনেকদিন পরে আইলে, ওই যে পিকনিকে আসলে ডিসেম্বরে, ডিসেম্বর না ডিসেম্বর না জানুয়ারিতে আসে, যেটাই হোক।
ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বর, ডিসেম্বর।
ওই যে একটা পিকনিক দিয়েছিলাম তো তখন আসছিল, তো অনেকদিন পরে আসলো। মাঝে মাঝে রনিককে তো দেখেন, রনিকের বড় ভাই আমার ছোট। ও আরে সিলেট না গেলাম। ও দর্শক বন্ধুরা, আমরা তো সিলেট ট্যুর দিয়ে আসলাম, অনেক তো আমার সাথে ছিল অনেকদিন না, কিছুদিন আগে আপনারা দেখছেন তারে।
তো বাইরের তিনটা পাতা আছে, সারাদিনে আজকে তোলা হয় নাই। ওই যে ছোট্ট কাকু মগ নিয়ে আসতেছে, বাইরে তুলবে এখন। তো আমরা অপেক্ষা করতেছি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো দেখার জন্য। হেই দাঁড়া থাকে রে, ও হেটা তুলবো, আচ্ছা তুললে লই আয়ো। আই রে অবস্থা, বৃষ্টি তো নাই পড়বো। বৃষ্টি আবার আগ মুহূর্তে গ্রামের দৃশ্য এটা, এই ভিউটা অসাধারণ। একটা হালকা বাতাস বইতেছে, তা আপনারা উপভোগ করুন। শান্তি, এই শান্তি টাকা দিয়ে কিনা যাবে না। আর এদিকে পাহাড় দেখা যাইতেছে একদম পরিষ্কার, মেঘালয়ের পাহাড়।
গেছো, বাইরে গেছো?
নাকি মাছ?
কয়েকটা।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আয়ো।
ও এটা তো ঢুকছে মোটামুটি ভালো মাছ।
কি বন্ধু, বাইরে পাচ্ছ না?
এডি
বাইরে তো মজা আলাদা। কেমন থাকলে বাইরে গেলাম।
আমি যে পরিমাণ মাছ মারছি আগে, তো দর্শক বন্ধুরা আগে প্রচুর মাছ ধরতাম, কিন্তু এখন ভিডিও করতে গিয়ে আমি নিজে মাছ ধরতে পারি না আপনাদেরকে দেখানোর সুবাদে। নয়তো বা আমার যে মানে মাছ ধরার যে শখ, ছোট্ট কাকু আর আমি তো আগে প্রতিযোগিতা কইরা মাছ ধরতাম। ছোট্ট কাকু একটা বাইর পাতলে আমি আর চারটা বাইর পাততাম আগে, কিন্তু এখন তো আমি আর মানে পারতে পারি না আপনাদেরকে দেখাইতে গিয়া।
তো এই যে মাছগুলো পাওয়া গেছে, তো বড় বাইরের ভিতরে আর কি এই পুঁটি মাছগুলো ঢুকছে, তো ভালোই, খারাপ না। এদিক দিয়ে খোলা মাছটা এদিক দিয়ে পরে। হ্যাঁ
আয়ো কাইলে এনো আটকে রাখবো।
বাইরে কি দুইটা
এই যে মাছ পইরা মরে রয়েছে, শুকায় গেছে দিন। এই অবস্থা দেখেন কিভাবে দিনে রাখতেছে।
এরপরে মানে এরপরে মানে ম্যাগ নাই
দিব না মাছ দিব
দিব।
এই বছর ম্যাগ তোমারই হয়েছে না, তুই
সকালে কত খাওয়াইতে
বক পাখির বাচ্চা রে
রাস্তাটা হুয়াইছে,
আজকে বৃষ্টিটা হইলে তো কালকে তো বস্তা দিলে
রাস্তাটা হুয়াইছেন, রাস্তাটা তোমার বিদায় নষ্ট করবো।
বান দেওয়া লাগবে না। আরে এটার উপরে তুলতে হবে, এটার উপরে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা মানে সুখবর দিই না, মিনুর কিন্তু দুইটা বাচ্চা হয়েছে। <laughs> মিনু বাচ্চাগুলা কই? ঘরে। তো আরেকবার আপনাদেরকে দেখাবো একটা সময় করে। আসো আসো মিনু আসো।
কালারটা করলো হুম বুগলা আছে না
এই
তোমার বুগলা রাখবো।
এই যে বকু বকু বৈশা দিছে ঘরের ভিতরে। কোথায় না কোথায় না। শুরু হয়ে গেছে বৃষ্টি। তো ধুমায়া বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা কমছে, আকাশ আবার পরিষ্কার হয়েছে, দেখেন অবস্থা। তো এখন যাইতেছি একটু বাজারে, বাজারে গিয়ে চাটা খাবো, তারপর আবার চলে আসবো বাড়িতে। সাথে আছে ছোট ভাই অনিক। কবিরাজ তো এলাকাতে নাই, আপনাদেরকে এটা বলি নাই, সে তার এক আত্মীয়র বাড়িতে গেছে, তো আগামীকালকে আসবে, কয়েকদিন ধরেই নাই। ওই যে আয়রন ম্যান বাজারে গেছিল চা খাইতে, তো আয়রন ম্যান আসতেছে।
বাজার গেছে চা খাইতে নাকি?
হ্যাঁ দাদু, তুমি কি আছো?
আছি।
যাও, আইতাছি।
A few moments later.
এই যে মিনুর বাচ্চা, মিনুর দুইটা বাচ্চা, কিউট কিউট দুইটা বাচ্চা। মেও।